হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। এখন সময় হচ্ছে রাত্রি নটা। তো এখনই এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। কেন বলো তো, সারাদিনটা আজকে আমি কোনো ব্লগ করতে পারিনি, মানে ব্লগ আমার করা হয়ে ওঠেনি। আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে এগারোটায়, সকাল সাড়ে এগারোটায়। একবার উঠেছিলাম আটটার সময়, উঠে চা বানিয়েছি, চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, ও খেয়ে কাজে চলে গেছে। তারপরে আমি আবার ঘুমিয়ে গেছিলাম। দিয়ে উঠতে উঠতে সাড়ে এগারোটায় উঠলাম। উঠে কতগুলো কেচে দিয়েছিলাম, যদিও এখনও প্রচুর কাচার জিনিস রয়েছে। তো হাফ কেচেছি আর হাফ এখনও রয়ে গেছে, ওগুলো কাচা হয়নি। কেচে তারপরে রান্না করেছি। আজকে রান্না করেছি আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি আর বেগুন পোড়া ভাত। তো দুপুরে খেয়েছি, রাতের খাবার এখনও খাওয়া হয়নি। সেই দুপুরে খাওয়া হয়েছে, খেয়ে আবার আমি শুয়েছিলাম। আর যেগুলো সব কেচে দিয়েছি ওগুলো একটাও শোকায়নি, ওগুলো সব আবার তুলে রেখে দিয়েছি, কালকে আবার মেলে দিতে হবে। আর তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে একটুখানি কথা না বললে আমার ভালো লাগে না, মানে দু মিনিট হলেও আপডেট দিই যে সারাদিনটা আমি কিভাবে কাটালাম। তো এই তো ছিল আজকে। আর রাতের বেলা বলতে আজকে একবারের মতো রান্না করেছিলাম, কিন্তু সবাই একবার একবার খেয়েছি, তো ভাত এখনও থেকে গেছে, যার জন্য ওই ভাতটা খাবো। আর সোনামার বাবা বাজার থেকে এখন নিয়ে আসলো তরকা রুটি, তরকা রুটি দিয়ে ভাত কটা দিয়েই মানে মিলেমিশে খেয়ে নেব। আর রাতের বেলায় রান্না করলাম না। আর আজকে তিনটে দিন হয়ে গেল এই বিছানা তো গোছগাছ করাই হয়নি। তো ভাবছি কালকে কতগুলো কাচবো দেখি, যদি রোদ ওঠে তাহলে ভাবছি মানে বেড কভার দিয়ে লেপের কভার দিয়ে কালকে একটুখানি কেচে দেবো, ইচ্ছা আছে। আর ঘরের অবস্থাও খারাপ হয়ে আছে, মানে দুটো দিন তো অনুষ্ঠান গেল, জানোই তো, সেইভাবে গোছানো হয়নি। দুদিন দুটো লজে গেলাম। আর কি বলতো, একটুখানি সাজগোজ করতে গেলে না এলোমেলো হয়েই থাকে। আর তাছাড়াও সেভাবে কোনো রকম গোছগাছ হয়নি। বাড়িতে রান্না বান্না থাকলে কি হয় বলো তো, রান্না বান্নাও করি, গোছগাছও করি, সব কাজই গোছালো হয়। কিন্তু কি হয় বলো তো, কোথাও নেমন্তন্ন পড়লে না আলসেমি হয়ে যায়, রান্না বান্নাও ফুল বন্ধ হয়ে যায়, কাজকর্ম যেন হয় না। এবার আমি সব কিছু ফেলে রাখতে ভালোবাসি না, কিন্তু তাও সময় সময় হয়ে যায়, কি করব। আজকে রান্না করেছি, রান্না করে খেয়েছি, ওইভাবেই থালা বাসন গ্যাস ট্যাস ওইভাবেই পড়ে রয়েছে। মানে কালকেই সব কাজ গোছাবো ইচ্ছা আছে, দেখা যাক। একবারে তো আবার সমস্ত কিছু করতে পারি না। আজকে কতগুলো কেচেছি, কেচেই আমার কন্ডিশন যেন আরও খারাপ হয়ে গেছে, আর উঠতে পারছি না, এরকম অবস্থা। আরও বেশি ব্যথা বেড়েছে। এমনিতে ব্যথা এখনও সেইভাবে তো পুরোপুরি কমেনি না, মানে যন্ত্রণাটা কমেছে, জাস্ট চলাচলটা আমি করতে পারি মোটামুটি। মানে এখনও জোরে মানে যে হাঁটবো, যে মানে জোরে জোরে কোনো একটা কাজ করব, সেরকম আমি করতে পারি না। আর সিঁড়ি বেয়েও নামতেও পারি না সেইভাবে।
মানে মোটামুটি কোনো রকমের চলার মতো চলছে আর কি। আর এই দেখো সোনাও পাগলির মতো রয়েছে, ও উঠেছে বারোটার সময়, আমি সাড়ে এগারোটায় উঠেছি, ও বারোটায় উঠেছে। বারোটার সময় আজকে চা খেয়েছি মা মেয়েতে দিয়ে। তারপরে কালকে কালকে স্নান করেছিলাম না, আজকে স্নান করেছি, তাও সাবান টাবান কিছুই মাখিনি, সামান্য একটু মাথায় তেল দিয়েছি, কেননা অনেক কটা দিন হয়ে গেছে মাথায় তেল পড়েনি, যার জন্য কেমনই লাগছিল, একটু তেল দিয়েছি। কালকে আবার শ্যাম্পু করবো ইচ্ছা আছে। তো চলো এটুকুই বলার ছিল, যেহেতু প্রত্যেকদিন তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, একটুখানি কথা না বললেও ভালো লাগছিল না, যার জন্য চলে এলাম। আর একটা ব্লগ আমি আপলোড দেবো কালকে, সেটা অনেকদিন হয়ে গেছে, কেননা আমার সময়ের অভাবে ভিডিওটা আমি এডিট করতে পারিনি, যার জন্য কালকেই মানে মানে কয়েকদিন আগেকার ব্লগ কালকে ছাড়বো আর কি, আজকেই ছাড়বো, মানে এটাও ছাড়বো ওটাও ছাড়বো, দুটোই ছেড়ে দেবো। তো তোমরা দেখো, অনেক দিনকার ব্লগ হলেও ব্লগগুলো ভালো, সময়ের অভাবে এডিট করতে পারিনি। আমার তো পরিস্থিতি ভীষণই খারাপ ছিল, যার জন্য সেইভাবে আমার এডিট করা হয়ে ওঠেনি, কি করবো বলো। তো এডিট করতে করতে আজকে প্রায় এক সপ্তাহ পেরিয়েই গেছে, এক সপ্তাহের আগের ভিডিও বলতে পারো। তো প্লিজ তোমরা দেখো, কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আর কি বলবো, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে যাই। আজকে ঘুমিয়ে যাব, কালকে ঘুম হয়নি ভালো, পরশু দিনও ভালো মতো ঘুম হয়নি, তো আজকে ঘুমিয়ে যাব ইচ্ছা আছে, মানে মনে হচ্ছে আজকে ঘুমিয়ে যাব, ইচ্ছা আছে না, মনে হচ্ছে আজকে ঘুমিয়ে যাব, কেননা অনেক জলে স্নান করেছি, গতকাল স্নান করেছিলাম না, ওই জন্য ঘুম হয়নি। আর পরশু দিন ঘুম হয়নি নাক ডাকার জন্য, এত নাক ডাকছিল আমার একটা পিসে মশাই, ঘুমাতেই পারিনি। এমনিতেই ঘুম কম, মানে একটু শব্দ হলে আমার ঘুম ভেঙে যায়, এইরকম আমার চোখ আর কান। চোখেরও মানে যেন চোখ বন্ধ করে বেশিক্ষণ থাকতে পারি না, আবার কান এতটাই সতর্ক, একটু আওয়াজ হলেই চোখ খুলে যায়, এরকম একটা। তো চলো আজকে মনে হচ্ছে ঘুমিয়ে যেতে পারবো, চোখগুলো আপনা আপনি মনে হচ্ছে ঢুলু ঢুলু হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।